বন্ধুরা, আজকে সমস্ত কাজকর্ম সব মিটে গেছে আমার বর্দার। এই মুহূর্তে কালকে তেল ছোঁয়ানো হয়েছে সবার মাথায়, আমার আরেক বড় ভাসুর এসে তেল ছুঁইয়ে দিয়ে গেছেন। আর কালকে মৎস্যমুখের কাজ মিটে গেছে। আর এখন আর সেই কী বলবো, এনার্জিটা নেই, এনার্জিটা একদমই লস হয়ে গেছে আমার। মানে সম্পূর্ণ কাজে আমার কোনো অবদান আর মানে নেই। ওরাই যারা যারা যা আমার যা ছোটো যা ওরা সবাই মিলে যারা করেছে, আমার অবদান বলতে কিছুই আমি করিনি। কারণ আমার পাটাও ভীষণ ফোলা, ডাক্তার দেখিয়েছি, আর বললো হিমোগ্লোবিন ভীষণ কম, বাকি সব ঠিকই আছে। আর একটা কাজ করতে পারিনি আমার দাদার কাজের কাজ চলাকালীন। এখনও শরীরটা এত ল্যাথার্জিক, এত মানে মানে বসে আছি তো বসেই আছি, কথা বলে যাচ্ছি তো বলেই যাচ্ছি, এইরকম একটা পরিস্থিতি। জানি না এটা কবে কাটিয়ে, আমার তো খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে হবে আমাকে এই জিনিসটা। তো এই মুহূর্তে স্নান করে এসে এখন প্রায় বাজে 2টো বেজে গেছে। স্নান করে এসে রান্নাবান্না আমার ছোটো যা করছে, বড় যাও কিছুটা হেল্প করে দিচ্ছে ওকে, যতটুকু পেরেছে আর কি। তো যাই হোক, তো আগে আগে দেখতে থাকো, তোমাদের দেখাবো। এখন আর দেখাবার কিছু নেই, আর কোথাও বাইরে গিয়ে যে শ্যুট করব তারও উপায় নেই। দেখছি বাইরে গিয়ে কতটা কি করা যায়, কেননা ভিডিও তো আমাকে দিতেই হবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা দেখছো অনেকেই কিন্তু সম্পূর্ণ দেখছো না, একটু দেখো, তাহলে কি আমার ওয়াচ টাইমটা একটুখানি উঠবে। সম্পূর্ণ দেখলে আমার সংসারকে আমি মানে কিছুটা সাহায্য করতে পারবো, যতটা দূর যত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো শরীরটা বলতে গেলে পরে একদমই ঠিক নেই, সবই আমার জায়েরা মিলে করছে। তারপরে আর কাজের আমার মেয়ে রয়ে গেছে, সে যতটা পেরেছে করেছে, যে যতটা বলবো না সে সম্পূর্ণ কাজটাই উতরে দিয়েছে এবং খুব ভালোভাবে খুব সুন্দরভাবেই কাজটা সম্পন্ন হয়েছে আমার বড় ভাসুরের কাজটা। তো ঠিক আছে, দেখতে থাকো, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আজকের মানে লাঞ্চ মেনু কী হয়েছে, কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো সব কিছু তো দেখানো এই মুহূর্তেটা সম্ভব না, তবে যতটা পারছি তোমাদের কাছে কভার করে দেখাবো। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো সবাই। যারা যারা পুজোতে আনন্দ করবে তাদের বলবো তা তোমরা ভালো করে পুজোতে আনন্দ করো, আনন্দ করে কাটাও। তার মধ্যেও নিজেদের শরীরের দিকে লক্ষ্য রেখো। আর ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
এখানে হবিষির কাজের সমস্ত কিছু করা হয়েছিল। আর আজকে ওয়েদারটা দেখো কীরকম মেঘলা করে রেখেছে। আর এখানে আর মাইক টাইক বাজছে না। এই যে আমার বড় ভাসুরের ছবি, যেটা থেকে শ্রাদ্ধের কাজ হলো। আর এটা হচ্ছে গিয়ে তোমার উনি যে মানে চক্ষুদান করেছেন, সেই চক্ষুদানের ওখান থেকে চিঠি এসছে। তো ঠিক আছে, চলো।